বন্ধু তোর লাইগা রে আমার তনু জর জর, মনে লয় সারি আরে যাইতাম থইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে।
উত্তর 24 পরগনার টাকি শহর থেকে আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। আজকে আবার একটা নতুন জায়গার সন্ধান নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। হ্যাঁ, আবার একটা নতুন শুটিং লোকেশান আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তবে তার আগে দেখে নেব আমাদের জাতীয় পতাকা এবং ইছামতির মনোমুগ্ধকর রূপ, এবং তার সাথে থাকছে সুদূর বাংলাদেশের এক টুকরো ঝলক। বন্ধুরা, আমি এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাতেই শুটিং হয়েছিল কৌশিক গঙ্গোপাধ্যায়, আবির চট্টোপাধ্যায় এবং জয়া এহসানের বিখ্যাত সিনেমা বিসর্জন। হ্যাঁ, সেই বিসর্জন সিনেমার পুরো শুটিংটাই এই জায়গায় হয়েছিল। আসলে ওই বিসর্জন সিনেমায় যে দেখানো হয়েছিল বাংলাদেশের বাড়ি, মানে এটা জয়া এহসানের বাড়ি এবং কৌশিক গাঙ্গুলির বাড়ি যে দেখানো হয়েছিল, দুটোই বাংলাদেশ দেখানো হয়েছিল। আদতে সেটা বাংলাদেশ নয়, বাংলাদেশ ভারত বর্ডার টাকি সীমান্তে অবস্থিত। আমি আপনাদের নিয়ে চলে এসেছি সেই টাকিতে এবং টোটাল প্রত্যেকটা সিনেমা স্ন্যাপশট দিয়ে দিয়ে আপনাদের কাছে তুলে ধরবো সেই সিনেমার লোকেশান। তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সিনেমাতে এখান থেকে একটি সিন শ্যুট করা হয়েছিল। শুটিংয়ের সময় যে বাড়িটি আপনারা দেখছেন সেই বাড়িটি সেম, পরে এটি মেরামত করা হয়েছে। পুরো বিসর্জন সিনেমাতেই এই বাড়িটি দেখানো হয়েছিল। এই জায়গা থেকে একটি সিন শ্যুট করা হয়েছিল, আপনারা দেখলে বুঝতে পারবেন।
আপনি ইন্ডিয়ার লোক, জাল করে এখানে আছেন, এটা জানাজানি হইলে কিন্তু একেবারে সব শেষ।
এই পুকুর পাড়েও বেশ কয়েকটি সিন শ্যুট করা হয়েছিল।
আপনার গুড লাকটা ভালো, গণেশবাবুর লিগে মাসকাবারি বাজার লিয়ে যেতেছিলাম।
আসি।
হ, আসেন।
আর ঠিক এই জায়গা থেকেই কৌশিক গাঙ্গুলির হেঁটে আসার একটা দৃশ্য শুটিং করা হয়েছিল। এই চলচ্চিত্রটি ৬৪তম জাতীয় পুরস্কার প্রাপ্ত। ২০১৭ সালে এটি জাতীয় পুরস্কার পায়। বিসর্জন সিনেমার টোটাল শুটিং লোকেশন আপনাদের সামনে তুলে ধরছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সঙ্গে থাকবেন। আর এই ধরনের ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। বাড়ির সামনে এখান থেকে আরও একটি দৃশ্য শ্যুট করা হয়েছিল।
এই সাদা জামা তো ঠিক আছে, আমি পরে আসুন।
না না, আসেন আসেন।
আপনি আমার দিকে যখন চমক খান না, আমার কি যে কষ্ট হয় আমি কি করবো। নিজের মুখ নিজের শরীরের উপর এমন ঘৃণা হয় না, আমি তো জানি আমারে বাজে দেখতে।
এটি বাড়ির পিছন দিক। কৌশিক গাঙ্গুলি এবং জয়া আহসানের দৃশ্যগুলি বাড়ির সামনের দিক থেকে শ্যুট করা হয়েছিল, আর আবির চ্যাটার্জি ও জয়া আহসানের শ্যুটগুলি এই বাড়ির পিছন দিকে করা হয়েছিল।
এই যে এটা রাখেন, সুবিধা হইব।
এটা কোত্থেকে পেলেন?
বাবার এর তো আর আটন চলনের কিছু নাই, তাও তো এখন ধইরা টইরা একটু বসাইবার পারি। আর একটু চালুন দিই আপনারে সবজি।
কি? না না, আর লাগবে না।
এবার যাব বিসর্জন সিনেমাতে কৌশিক গাঙ্গুলির যে বাড়ি দেখানো হয়েছিল সেখানে। এই বাড়িটিকেই কৌশিক গাঙ্গুলির বাড়ি হিসাবে দেখানো হয়েছিল।
হ্যাঁ, কিন্তু চেতাবনি দিছিল যে এবার মায়ের আগমন দুলায়, অর্থাৎ ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে।
তবে প্রস্থান গজে, অর্থাৎ হাতিতে, অতি মঙ্গল। শস্য আবাদ হইব, গোলায় ধান উঠব, সুখ শান্তি বিরাজ করব। তবে বিসর্জনের পর।
ব্যাস, তাইলে আর চিন্তার কিছু রইল না। লাউ যখন শ্রীকৃষ্ণের সঙ্গে, ও রাধা।
এবার আমরা দেখে নেব নদীর পাড়ের ওপর যেখানে jaya ahsan ও আবির চট্টোপাধ্যায়ের শ্যুটটা করা হয়েছিল। এই সেই জায়গা যেখানে এই শ্যুটটি করা হয়েছিল। এবার বলবো আপনারা এখানে আসতে চাইলে কিভাবে আসবেন। শিয়ালদা উত্তর শাখা থেকে আপনাদের হাসনাবাদ লোকাল ধরে নামতে হবে টাকি রোড স্টেশনে। সময় লাগবে 2 ঘন্টার মতো। স্টেশন থেকে নেমে টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন। সেই টোটো স্ট্যান্ড থেকে আপনারা 3টে সাইড ঘুরতে পারবেন টোটো করে। রইল তার তথ্যচিত্র। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার দেখা হবে নতুন কোথাও নতুন কোনোখানে। আজকের মতো টাটা।